নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরেকটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা জীবনে কে না সুখী হতে চাই? আমরা সবাই চাই ভালোভাবে টেনশন ছাড়া জীবন কাটাতে। কিন্তু বর্তমান সময়ে মানুষ প্রায়ই মানসিক চাপ বা দুঃখের মধ্যে দিয়ে জীবনযাপন করে। আপনি কি জানেন যে আপনার জীবনে ছোটখাটো পরিবর্তন করেও আপনি হয়তো খুশি থাকতে পারেন, সুখী থাকতে পারেন? আজকে আপনাদের সামনে সেই কয়েকটি বিষয় তুলে ধরব যে নিজেকে কিভাবে ভালো রাখা যায়, নিজেকে কিভাবে খুশি রাখা সম্ভব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। নিজেকে কখনো অন্যের সঙ্গে তুলনা করবেন না। আমাদের মধ্যে সবথেকে খারাপ একটা দিক হলো আমরা সবসময় অন্যের সাথে তুলনা করি। সুখী হওয়ার সবথেকে ভালো উপায় হলো এই নিজেকে অন্যের সাথে তুলনা করা আমাদের বন্ধ করতে হবে। আজকাল বেশিরভাগ মানুষের মধ্যেই দেখা যায় যে তাদের কাছে থাকা জিনিসগুলির গুরুত্ব তারা বোঝে না। এই ধরনের মানুষ কেবল অন্যরা যা করছে তা নিয়েই ব্যস্ত, সেগুলোই ভালো, নিজের করা কাজ ভালো না। আমাদের এই অভ্যাস কখনো কখনো আমাদের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। তাই সুখী থাকতে চাইলে অন্যের সঙ্গে নিজের তুলনা করা বন্ধ করুন। যেদিন আপনি এই অভ্যাসটিকে ত্যাগ করবেন, দেখবেন সেদিন থেকে জীবনে আপনার খুশি ফিরে এসেছে। যা কিছু খারাপ তা ভুলে যেতে হবে। সুখী হওয়ার জন্যে অন্যরা যা বলছে বা করছে তা আপনাকে ভুলে যেতে হবে। আমরা অনেকেই আছি যে অন্যের চিন্তা নিজে মাথায় নিয়ে ঘুরে বেড়াই, অন্যে কে কি বলল কে কি করলো সেগুলি নিয়ে ভাবতে থাকি। কেউ যদি এই ধরনের লোকেদের সাথে খারাপ কাজ করে, তবেই লোকেরা তাদের কথা চিন্তা করে নিজেকে দুঃখ দেয়, নিজেরা গুমড়ে মরে, কিন্তু কাউকে তা বলে না। হতেই পারে অন্য কেউ আপনাকে উত্ত্যক্ত করার জন্য আপনাকে কিছু বলতেই পারে, কিন্তু এই বিষয়গুলি আপনি একদম গায়ে মাখবেন না। আর বিশেষ করে যা আপনার মনকে খারাপভাবে প্রভাবিত করছে, দেখবেন আপনি জীবনে সুখী থাকার আর একটা পথ খুঁজে পাবেন।
অন্যের কাছ থেকে আশা করা বন্ধ করতে হবে। আমরা মুখে যতই বলি না কেন এই জিনিসটা আমরা কিন্তু পারি না, আর এই জিনিসটাই আমাদের সুখে না থাকার সবথেকে বড় কারণ। আপনি যদি কারোর জন্য কিছু করছেন তাহলে আপনার আশা করা উচিত নয় যে সেও আপনার জন্য তেমনটি করবে। অন্যের কাছ থেকে প্রত্যাশা করা বন্ধ করুন, কারণ এই প্রত্যাশা আপনাকে কিন্তু অনেক সময় দুঃখও দিতে পারে। তাই সুখী হওয়ার জন্য এটি গুরুত্বপূর্ণ যে আপনি কোনোভাবে কারোর কাছ থেকে কিছুর আশা করবেন না। বিনিময়ে আপনি যতটা যেভাবে পারবেন তাদেরকে সাহায্য করুন, তাদেরকে আপ্রাণভাবে দিয়ে সাহায্য করার চেষ্টা করুন। দেখবেন পরিবর্তে আপনি ভালো থাকবেন। যতটা সম্ভব নিজের সাথে নিজের সময় কাটাতে হবে। আজকের এই দ্রুতগতির জীবনে আমরা এতটাই ব্যস্ত, নিজের কথা ভাবতেই আমরা ভুলে গেছি, অন্যের কথা তো বাদই দিলাম। সুখী হওয়ার জন্য আপনার নিজের সঙ্গে সময় কাটানো সবথেকে প্রয়োজন। নিজের সাথে নিজের সময় কাটালে দেখবেন আপনার মানসিক চাপও অনেক কমবে। একটু খেয়াল করে দেখবেন যে যখন আমরা একা নিজেদের মতো সময় কাটাই, সেই সময় আমরা নিজেদের সম্পর্কে আরো ভালোভাবে পরিকল্পনা করতে পারি, সেটা যা কিছু নিয়েই হতে পারে। আমরা যখন একা সময় কাটাই তখন আমরা আমাদের চারপাশে ঘটছে এমন জিনিসগুলো সঠিকভাবে মূল্যায়ন করতে পারি। নিজেদের জীবন সম্পর্কে আমরা যে কোনো কিছু নিয়ে আরো ভালো সিদ্ধান্ত নিতে পারি। তাই সব সময় উচিত শত ব্যস্ততার মধ্যেও নিজের সাথে নিজের সময় কাটানো। এটা জীবনে সুখী হওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ একটা লক্ষণ। আজকালকার কর্মব্যস্ত জীবনে আমরা প্রত্যেকেই কিছু না কিছু নিয়ে ব্যস্ত। সব সময় যে আমরা ভালো থাকি বা ভালো থাকতে পারি এমনটা নয়। জীবনে খারাপ ভালো তো থাকবেই, কিন্তু তার মধ্যে থেকেও নিজের ভালোটা আপনাকে নিজেকেই খুঁজে নিতে হবে। তার জন্য আপনি পাশে কিন্তু কাউকে পাবেন না, আর তার চাবিকাঠি রয়েছে আমাদের নিজেদেরই হাতে। চেষ্টা করলে আমি পারবো, আর কেউ নয়। তাই নিজের জীবনকে সুন্দর রাখার দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে। আমাদের জীবনকে উপভোগ্য ও আরো সুন্দর করে তুলতে হবে।
ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন motivational video দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।